হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। তো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো দেখো আজকে সকাল সকাল আমার সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে। ঘর মোছা, যেহেতু আজকে বৃহস্পতিবার অনেক কাজ থাকে, সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমার জামা কাপড় কাচাও হয়ে গেছে। তো এখন চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো মেলবো। এই দেখো আমার এক বালতি জামা কাপড় কাচা হয়ে গেছে। তো চলো এখন মেলা যাক। দেখো আমার এই ছাদের বেরিগুলোর উপর দিয়ে জামা কাপড় মেলতে হবে এখন, কারণ এখানে একটা তার টানানো ছিল, সেটা আর কি কাজের কারণে খুলে ফেলা হয়েছে। তো এখন এর উপর দিয়েই মেলতে হবে। উপরে আর কি বালি সিমেন্ট এনে মশলা করা হয়েছিল, যার কারণে তারটা খুলে ফেলা হয়েছে। আর নিচেও যেহেতু কাজ হচ্ছে তার জন্য আর কি নিচেও মেলা যাবে না, তো এখান দিয়ে এখন মেলে দেবো। আর আজকে এখন 7টা বেজে গেছে, এখনও কিন্তু অতটা রোদ ওঠেনি। জানি না পরে কি হয়, প্রতিদিন তো প্রচণ্ড রোদ ওঠে, আজকে এখনও। আজকে আমার মা আর বোন আসছে, তো এখন জামা কাপড়গুলো মেলে তারপরে স্নান করে তারপর হচ্ছে রান্না করতে হবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো দেখা যাক কি রান্না করি। এই বৃহস্পতিবারে না মানে সত্যি খুঁজে পাই না নিরামিষের দিন কি রান্না করব, কি রান্না করব। আর এই কদিন এত গরম পড়ছে কি বলবো, দিনের বেলা যেমন রোদ উঠে তেমন রাতের বেলাও তো ঘরে টেকা যায় না, এতটা গরম। দিনের বেলা তো যাই হোক পাকা ঘরে তাও টেকা যায়, মানে একটু থাকা যায়। আর রাত হলে যে এত গরম লাগে সত্যি, তিন তিনটে ফ্যান চালাই তবুও আর কি মানে গরম কমে না। মানে এত, মানে যাদের পাকা ঘর আছে তারাই জানবে আর কি যে রাতের বেলা কীরকম গরম লাগে। তো টিনের ঘরেই শান্তি বেশি। এই গরমের মধ্যে আমার মা এখন আসতো না, কিন্তু আমাদের এখান দিয়ে কী বলতো সেরকম কি লিচু গাছই নেই। তো আমার মা আমাদের জন্য আর কি লিচু নিয়ে আসছে, কারণ আমাদের ওখান দিয়ে নদিয়া জেলা দিয়ে লিচু বাগান প্রচণ্ড, মানে ওখান দিয়ে লিচু পাওয়া যায় অনেক, তো সেই লিচু নিয়েই আসছে। তো তার জন্যে আর কি আসা, নাহলে এই গরমের মধ্যে আমার মা এখন আসতো না। আর হচ্ছে এমনিতেও আমার মা বাসে উঠতে পারে না, মানে সারা রাস্তা সেই নদিয়া থেকে বর্ধমান সারা রাস্তা টোটো করে আসবে। আর খালি আমার মা না, আমরাও যখন যাই আমার ছেলেকে নিয়ে তখন আমরা সারা রাস্তা টোটো করে যাই। আর এই দেখো এই দুজন আমার সঙ্গে চলে এসেছে জামা কাপড় মেলতে। তো ওটা হচ্ছে আমার ছেলে আর এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। তো দুজন দেখো মেলে এখন বলছে মা তুমি জামা কাপড় মেলছো, আমরাও মেলবো। তো দেখো এরাও আমার সাথে সাথে কাজ করছিল। যখনই ছাদে আর কি জামা কাপড় মেলতে যাব তখন এরা যাবে, এরা গিয়েও আর কি মেলবে সাথে সাথে। মেলতে তো সেরকমভাবে পারে না, দলামাচা করে রেখে দেয়। ওই দেখো এখন হচ্ছে মারামারি লেগে যাবে, বলছে না তোর মেলতে হবে না আমি মেলবো, এরকম করে দুজন এখন লেগে যাবে দেখো।
তো এখন দেখো জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এখন যাব হচ্ছে স্নান করতে। ভেবেছিলাম আজকে রোদ উঠবে না, কিন্তু দেখো রোদ উঠে গেল। সত্যি মানে এত রোদ কি বলবো, ভালো লাগে না। তো এখন স্নান করে আসি। দেখো স্নান করে চলে এসেছি এখন। তো আমার পুজো দেওয়া হবে না, কারণ আজকে হচ্ছে বাংলা মাসের শেষ। তো আমাদের মধ্যে কি বলতো, আজকের দিনে আম দুধ দিয়ে পুজো দিতে হয়। তো দুধটা একটু পরে পাওয়া যাবে, যার কারণে পুজো আমার শাশুড়ি দেবে আজকে। তো এখন যাব হচ্ছে রান্না বান্নার দিকে। ও তার আগে মুখে একটু ক্রিম মেখে নিই। রান্না করার আগে একটু ছাতু খেয়ে নেব, ছাতুটা গুলিয়ে নিই। এর আগেও আর কি দিয়েছিলাম, তো ভিডিও করতে মনে ছিল না। একটু লেবু দেবো এর মধ্যে, লেবু দিয়ে লবণ দিয়ে খেয়ে তারপর রান্না চাপাবো। এই দেখো এগুলো হচ্ছে আমাদের গাছের আম, তো পেকে পড়েছে দেখো। এই দেখো আমার এখানে পোস্তটা রেডি, পোস্ত হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ডালও হয়ে গেছে, দেখো এদিকে ডালটাও হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো, মানে আজকে এত মানে গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড গরম। তো আমার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো, এই রান্নাঘরের মধ্যে রান্না করতে সত্যি এতটা কষ্ট হয় কি বলবো। তো এখন আর কি একটু আলুর বড়া করবো, আর হচ্ছে একটু পাঁপড় ভাজবো, তাহলেই হয়ে যাবে রান্না কমপ্লিট। আর একটু আমের চাটনি করে ভেবেছিলাম, তো দেখি কতদূর কি করি। গরমে তো অবস্থা খারাপ, নাজেহাল দেখো, পুরো কাপড় টাপড় ব্লাউজ ট্লাউজ সব ভিজে গেছে। আমার মা আর আমার বোন চলে এসছে এইমাত্র।
এই দেখো একটা।
রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো তোমাদের?
না গো, আমরা টোটোতে এসেছি, কোনো অসুবিধা হয়নি। আমরা টোটো করে এসেছি।
ও জিরাও তাহলে, আসো ঘরে।
আসছি তো, ইয়ে করতে হবে।
যা গরম বাবা,
গরমে মরে যাচ্ছি। বাহ, তোমাদের ঘরটা তো ভালোই হয়েছে, হ্যাঁ বাহ, কি সুন্দর হয়েছে।
ভালো হয়েছে রংটা। তো ওনরা আসার পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো কিছুক্ষণ পর গাছের পাকা আম কেটে দিয়েছি, তো তাই খাচ্ছে। আর এই মেয়েটাকে দেখো এত আলসি, দেখো শুয়ে শুয়েই খাচ্ছে, উঠে খাচ্ছে না। আমি বললাম উঠে খা, বলে কি না রে এত দূর থেকে এসেছি ক্লান্ত লাগছে, শুয়ে শুয়েই খাবো। মানে ভাত স্নান করে ভাত খেয়েই শুয়ে পড়েছে। তো এইদিকে দেখো আমার মা কত কিছু নিয়ে এসছে, দই, তারপর মিষ্টি, আমার ছেলের জন্য চিপস, আর নিয়ে এসছে হচ্ছে মৌসুমি লেবু। আর দেখো কতগুলো লিচু নিয়ে এসছে আমার মা। তো মেন হচ্ছে লিচুর জন্যই লিচু দিতে এসছে। তো এই বছর লিচুর মানে ফলন সেরকম ভালো হয়নি, তো লিচুর দামও প্রচণ্ড।
তো এইটাই কি বেশ নিয়ে এসেছিলো। তো যাই হোক, ও ওটা এনেছিল হচ্ছে তোমার সেই পরোটা নিয়ে এসেছিলো। আমি পরোটা খেতে ভালোবাসি খুব, তো আমাদের এখানে সেরকমভাবে পরোটা আমি মানে খেতে পারি না, তো যার কারণে দেখো মা আসার সময় পরোটাও নিয়ে এসছে। তো দেখো কতগুলো ঝুড়ো লিচু নিয়ে এসছে। আর এই দেখো, তো তোমরা কে কে লিচু খেতে ভালোবাসো জানিও। আর আমি তো মানে লিচু খেতে আমার ভীষণ ভালো লাগে, তো যার কারণেই মা অত দূর থেকে লিচু নিয়ে এসছে। চলো এবার তোমাদের দেখাই যে আমার মা আমার জন্য কি জামা কাপড় নিয়ে এসছে, কারণ আমার মা তো জামা কাপড়ের ব্যবসা করে। তো চলো তোমাদেরকে দেখাই। আর কি যখনই আসবে তখনই আমাদের জন্য জামা প্যান্ট কিছু না কিছু নিয়ে আসবে, আমার জন্য, আমার ছেলের জন্য। তো আজকে দেখো দুটো আর কি চুড়িদার নিয়ে এসছে, চলো তোমাদের সেটা দেখাচ্ছি।
এই কুর্তিটা নিয়ে এসছে, এই দেখো প্যান্ট, আর এই দেখো কুর্তি। তো কেমন লাগছে তোমরা জানিও। আর শুধু একটা না আর একটা নিয়ে এসছে, দেখাচ্ছি। এই দেখো সুন্দর একটা কাজ করা, কত সুন্দর দেখো, আমার তো সেই পছন্দ হয়েছে এই কুর্তিটা। আর কি থ্রি পিস। এই দেখো প্যান্ট, আর প্যান্টের এই দেখো নিচে কত সুন্দর, আর এই যে হচ্ছে ওড়না। তো কেমন লাগলো তোমরা জানিও।
বন্ধুরা, তো এখন এদিকে কত সুন্দর হাওয়া ছেড়েছে, তো আমরা সবাই মিলে বসে এখন হাওয়া খাচ্ছি, কি ভালো লাগছে। মানে সারাদিন পরে এই বিকাল টাইমে এত সুন্দর হাওয়া, সত্যি মানে সারা দুপুরটা তো কেটে গেল গরমে গরমে, তো এখন খুব ভালো লাগছে হাওয়া খেতে।
সত্যি
তো এখন একটু হাওয়া খাই। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবো, পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।